আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও না বেশ ভালোই আছি। তো আজকে না দুপুর থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম, আশা করছি ভালো লাগবে আজকের ব্লগটা। তো দেখতেই পারলা এত গরম, তার মধ্যে সব মানে বালিশ টালিশগুলো আজকে না বাইরে বের করে দিয়েছি, একটু গরম হোক। তো কয়েকদিন ধরে তো বৃষ্টি বৃষ্টি, আর কয়েকদিন ধরে রোদুরও ছিল, দুই দিন তো আমি দিতে পারলাম না, আর এই যে আজকে দিচ্ছি আর কি। তো দেখো ছোটো হাঁড়িতে ভাত করেছি আর ডাল আর তোমার হচ্ছে করলার ভাজি। তো একটা দাদা এসেছিলো আর কি ইনভাইট করতে, তো ওই দাদাটাকে মানে খাইতে দিলাম, ও খেয়ে চলে গেল। আর আমরা দেখো ইনভাইট করতে এসেছি, আর ইনভাইটে আমরা যাব। তোমরা সব ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই যে এগুলো তো সকালবেলায় দিয়েছিলাম না, তো এখন আর কি ঢুকিয়ে নিচ্ছি। তো গরম হয়ে গেছে, অনেকটা গরম হয়ে গেছে, তো ভাবলাম ঢুকে নেই। আর পুচকুসোনা কিন্তু ওদিকে ঘরে ওকে স্নান ধান করিয়ে ঘুম পাঠিয়ে তারপরে এই কাজগুলো আর কি করে নিচ্ছি। তো দেখো ভয়েস দিচ্ছি, ও এখানেই আছে, কেমন করছে। তো এই যে সব এগুলো উঠিয়ে নেব। আর কোল বালিশটা তো কোলটাও খুব সুন্দর হয়েছে। আর এই কোল বালিশের খোল আর পুচকুসোনার বালিশটার খোল একদম সেম টু সেম। তো দেখো বাসনগুলো যে তোমাদের দেখালাম, তো সবগুলো মেজে একটু আর কি রোদ্রে দিয়ে দিলাম। তো এই যে, আর এই অল্প জায়গাটার মধ্যেই না আমি সুন্দরভাবে কাজগুলো পরিপাটিভাবে করে নিচ্ছি আর কি। তো দেখো, তো এই জায়গাটা কিন্তু আমার সত্যি বলতে আমার সব থেকে মানে শর্ট জায়গা আমার বাড়ির। তো এই যে তোমরা দেখতেই পারছো আর কি, আমি এইটুক জায়গার মধ্যে কীভাবে আমার কাজকর্মগুলো করে থাকি। তো এই যে এগুলো পুচকুসোনাকে স্নান করিয়েছিলাম, তো ওই জিনিসগুলো উঠাই নেই, তো এখন ওই যেগুলো একটু উঠিয়ে রোদ্রে দিয়ে দিলাম। ও ঘুমানোর জন্য অনেক কান্না করছিলো আর কি, সকালবেলা উঠে যায় আমাদের সাথে না, তো ওর ঘুম পেয়েছিলো আর কি। তো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাঠিয়ে দিলাম স্নান ধান করিয়ে। আর এখন এই যে খরগোশের জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, খরগোশের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই জায়গাটা আর কি ধুয়ে নেব, প্লাস্টিকগুলো সব ধুয়ে খাঁচাটাও ধুয়ে আর কি রোদে শুকিয়ে খরগোশগুলো ততক্ষণ একটু মানে বাইরে খেলবে আর কি। এটা প্রতিদিন ধুতেই লাগে আমার, কারণ কি ওরা পটি সটি করে, একটা কেমন গন্ধ করে, তো ওর জন্য আর কি। তো খরগোশগুলো এখন তো ওইটার ভিতরেই আছে। আর পুচকুসোনা না মানে অনেকক্ষণ ধরে বাইরে ছিল, পুচকুসোনাও বাইরে ছিল, আর ওই যে খরগোশগুলো বাইরে ছিল। তো ও মানে প্লাস্টিক প্লাস্টিক কত কী দিয়ে দিয়েছিল ওইখানটায়। তো এখন আমি ঘর দুয়ার আর কি মুছে নেব। সকালের অনেক সমস্ত কাজ, সকালবেলা উঠেছিলাম, তো রান্নাবাড়ি করে তারপরে তোমাদের সাথে এই কাজগুলো আর কি আজকে শেয়ার করছি। তো বন্ধুরা অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো সার্ফ দিয়ে আর কি ঘরটা মুছে নিচ্ছি আর কি আমি।
তো ঘর কিন্তু মোছা হয়ে গেছে, কারণ কি যে পুচকুসোনা ঘুমিয়েছে না, তো এখন লাইটটা দিলে ও উঠে যাবে, ওই ভয়ে আর কি তোমাদের সাথে শেয়ার করছি না আমি। তো এই যে বাইরেটা আর কি শেয়ার করছি, তো বাইরেটা মুছে নিচ্ছি। ঘর দুয়ার কিন্তু সব মোছা হয়ে গেছে। আর ওই যে পুচকুসোনার খেলনাগুলো যা আছে সব এখন ধুয়ে ঠুয়ে আমি আর কি ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। এখানে ভয় দিচ্ছি কত এসে অত্যাচার করছে তো, ও আবা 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 করছে। তো আমার ঘর মোছা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন এটা মুছবো। আর এটা মুছবো কি, এখানে আমি ওই যে কাপড় চোপড় ধোবো, মানে অনেক কাপড়ও সকালবেলা ফুলিয়েছিলাম, ওগুলাই এখন আমি আর কি পরিষ্কার করে ধুয়ে নেব। তো এই জায়গাটা ভালো করে আমি ধোবো না। তো এই যে কাপড় চোপড়গুলো আছে না, ওগুলো একটু ধুয়ে নেবো আর কি। আর ওই যে ঘর মোছারি সেটা আছে, ওটা ধুয়ে রেখে দেবো। আর এই যে কাপড় চোপড়গুলো এখন ধুয়ে নেবো আর কি। ধুয়ে বলতে কি, এগুলো সকালবেলায় ফুলিয়ে রেখেছিলাম। তো আমাদের দাদা ভাইয়ের কাপড় আছে আর পুচকুসোনার কয়েকটা কাপড় আছে, আর আমারও আছে। কালকে না ধুই নেই কাপড়টা আর কি, চুড়িদারটা খুলে রেখে দিয়েছিলাম। আর জানোই তো গরমের মধ্যে না দুই তিনবার কাপড় চেঞ্জ করাই হয়, এত গরমের মধ্যে ঘেমে গেলে আর কাপড় পরতে ইচ্ছাই করে না। তো দুই তিনবার কাপড় চেঞ্জ করি, ওগুলো ঢিপ করে রাখা হয়। তো রাত সেদিন সেদিন তো ধোয়া হয় না, তো তারপরের দিন আর কি ধুয়ে নিই। তো সকালবেলায় সব ফুলিয়ে রেখেছিলাম। আর এখন তোমাদের দাদাভাইয়ের এই শার্টটা আর কি ধুতে চাইলাম না, তো পুচকুসোনা কী করেছে বলো তো, হিসু করে না ওই শার্টটা দিয়ে মুছে নিয়েছে। তো ওই যে এখন ওটাও আর কি ধুয়ে দেবো। আর এই যে আমার কাপড় চোপড়গুলো এখন সব ধুয়ে ঠুয়ে আর কি মেলে দেবো। আর অনেক কাজ আছে, জল ঠলও আনতে লাগবে। আর এই কাপড় চাপড় ধুয়ে এত গরমে না বন্ধুরা, আমি একদম অসুস্থ হয়ে পড়েছিলাম জানো তো, খুব অসুস্থ হয়ে গিয়েছিলাম। মানে কোমরে এত জোর ব্যথা, মানে ব্যথা উঠেছে, তার মধ্যে মাথা ঘোরাচ্ছিল, খুব অসুবিধা হয়ে গিয়েছিলো আর কি। এত গরমে কাজকর্ম করে তার মধ্যে এই যে জল টেনে টেনে আনা সম্ভব বলো, এত জল টেনে আমাদের কাজ করতে হয়। দেখো দুই বালতি জলও নিয়ে আসলাম, কাপড় ধুয়ে আসলাম, বাসনপত্রগুলো আর কি ঢুকিয়ে নেব, এটা ধোয়ার আছে, অনেক কাজ আছে। কাজের কিন্তু আমাদের অভাবের সংসারে শেষ নাই। তো এই যে আদাগুলো একটু বাইর করে দিয়েছিলাম মানে শুকার জন্য আর কি, কেমন হয়ে গিয়েছিল। আর ঝাড়ুটা না ধুতে হবে, কারণ কি সকালবেলা একটু আটা টেকেছিলাম, তো ওই আটাটা মানে জল ছিল আর কি, ওখানে একদম লেগে কড়কড়া হয়ে গিয়েছে। তারপরে তো আবার রোদ্রে দিয়ে দিয়েছি, একদম কড়কড়া হয়ে গিয়েছে। তো ওটা এখন আবার ঝাড়ুটা আমাকে ধুতে হবে। তো ঘর দুয়ার কিন্তু মুছেছি, ঘর দুয়ার কিন্তু শুকিয়ে গিয়েছে। তার মধ্যে আমি কতগুলো কাজ করে নিলাম বাইরে, তো সব শুকিয়ে গিয়েছে। এখন আমি আর কি বস্তাগুলোও বিছিয়ে দিলাম, আর বাসনপত্রও নিয়ে আসলাম, আদাটাও রেখে দিলাম। আর বাসনপত্রগুলো এখন আমি আর কি গুছিয়ে ভালো করে রেখে দিব যেখানকার বাসন ওখানে। তো এই ঝুড়িটার মধ্যে তো পুচকুসোনার কাপড় ছিল, তোমরা আগেই দেখেছিলা। আর যে পুচকুসোনার কাপড় ছিল আর যেটাতে তোমার হচ্ছে খরগোশগুলো ছিল না, ওটার মধ্যে ভালো করে ধুয়ে, যেদিন আমি ব্লগ করি নাই আর কি, ব্লগ অলরেডি করা ছিল, তো মানে এডিটিং করি নাই দেখে আমি ব্লগ তোমাদের সাথে আর কি শেয়ার করি নাই। মোবাইলটার মধ্যে এতটা জাম হয়ে যায় না, তো যেটা বলছি, তো ওই যে যেটার মধ্যে খরগোশ ছিল ওটা আমি কি করেছি, ভালো করে ধুয়ে শুকিয়ে মুছে তারপরে না ওখানে পুচকুসোনার খেতাগুলো যে আছে ওই খেতাগুলো রেখেছি। আর দুইটা খাঁচা নিয়ে এসে তোমাদের দাদাভাই ওই যে খোপড়া বানিয়েছে আর কি খরগোশ রাখার জন্য। তো ওরা বারবার বের হয়ে যেত না, বাইরে ঘরের মধ্যে পটি টটি করে যেত, আমার একদম পছন্দ লাগতো না। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম এগুলাকে রেখে আসো, নাহলে কাউকে দিয়ে দাও, আর নাহলে এটার কোনো ব্যবস্থা করো। কারণ কি এরা পটি করে কেমন একটা গন্ধ করে, আর এক জায়গায় থাকলে করবে সেটা একটা অন্য কথা, সেটা ধুয়ে ওদেরকে বাইরে রেখে পরিষ্কার করা যায়। তো এর জন্য আর কি তোমাদের দাদাভাই এই সিস্টেমটা করে দিয়েছে। তো তোমাদেরকে তো ভালো করে খাঁচাটা দেখাইনি, খুব সুন্দর করে বানিয়েছে, তোমরা দেখবা। তো দেখো এদিকে আমি কিন্তু কাপড় চোপড় সব মেলে দিলাম আর কি। তো এত রৌদ্র না মাথা ঘোরাচ্ছে জানো তো। আর এই জায়গাটার অবস্থাটা দেখো কি নোংরা হয়ে আছে। তো এই জায়গাটা তো আমি এখনই পরিষ্কার করে নেব। তো খাঁচাটা দুটো খাঁচা মিলে আর কি তার কাটি মেরে কত কিছু মেরে গুনা তার টার দিয়ে সুন্দরভাবে বানিয়েছে। তারপরে আবার এক পাশে কেটে ওখানে মুখে মুখ সিস্টেম করে দিয়েছে। তো ওই যে ওদিক দিয়ে খাওয়া দাওয়া যায়, এই ফাঁকগুলো দিয়েও খাওয়া দাওয়া যায়। তো ওরা না 2-3 দিন ধরে এই ফাঁকটা দিয়ে বের হয়ে যাচ্ছিলো। তারপরে তো বালিশ চাপা দিয়ে রাত্রিবেলা রাখতে লাগে। ওই যে বালিশটা যে বাইরে একটা থাকে না, তোমাদের দাদা ভাই আগে যেটাতে বসতো আর কি, টোটো চালাতো, তো ওটা তখন বাড়িতে থাকে, আগে টোটোটার মধ্যে নিয়ে যেত, তো এখন তো নিয়ে যায় না। তো ওই বালিশটা দিয়ে চাপা দিয়ে দেয়, তাহলে আর কি বের হতে পারে না। তো খরগোশগুলোকে এখন বের করে এই জায়গাটা পরিষ্কার করে নেব। আর ছেলে দেখছো তো কত কি দিয়ে দিয়েছে ওখানটা, এই যে ও কুরকুরি খেয়েছে, মানে কী জানি জঙ্গল বুক খেয়েছে না নুডলস খেয়েছে, নুডলসের প্যাকেটটা দিয়ে দিয়েছে। আর বাঁধাকপির পাতা ঠাতা যেগুলো খেয়েছে ওগুলো সব পরিষ্কার করে ভালোভাবে হাত ঢুকে ঢুকে পরিষ্কার করে আর কি ভেতরটা এখন আমি ধুয়ে একটু রোদ্রের মধ্যে মেলে দেবো, তাহলে আর কি শুকিয়ে যাবে। তারপরে এটাও শুকিয়ে গিয়েছে, যেটা ধুয়ে মেলে দিয়েছিলাম প্লাস্টিকটা, ওই প্লাস্টিকটা এখন আর কি এনে রাখলাম। ওটার মধ্যে দুইটা বস্তা বিছিয়ে তারপরে না খরগোশগুলোকে রাখি, কারণ কি তাহলে না ওরা পটি করে কোথাও যায় না, ওই চটের বস্তার মধ্যে থেকে যায়। তারপরে আমি সকালবেলা উঠে যে যখন পরিষ্কার করি তখন আর কি ধুয়ে দিই। তো এরকম করে আমি কাজগুলো করে থাকি জানো তো বন্ধুরা। প্রতিটা দিন আমাকে এভাবে কাজকর্ম করতে হয়, নিজের জন্য করতে হয় আর হচ্ছে এই যে সংসারের জন্য করতে হয়। আর সবাইকে দেখে শুনে আর কি কাজ করতে হয়, যে খরগোশকে দেখতে লাগে, বাচ্চাকে দেখতে লাগে, তো সব মিলেমিশে করি। এই যে এখন এই জায়গাটা এখন আমি ধুয়ে ঠুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো স্নান করার সময় যখন যাব তখন আর কি বাইরে ফেলে দিয়ে বালতিটা মেজে ধুয়ে এনে তারপরে আবার কি রেখে দেব। তো এই যে এখন এই জায়গাটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি আমি, আর ঝাড়ুটাও একটু ধুয়ে শুকতে দিব চালের উপরে।
কোথায় দিব এই জায়গাটা এখন একটু অনেকটা রোদ্রু কমে গিয়েছে, তো এখন আর কি চালের উপরেই দিব, তাহলে শুকিয়ে যাবে ঝাড়ুটা। তো চালের উপরেই দিলাম। আর এই জায়গাটা এখন ভালো করে একটু ঝাড়ু করে নিচ্ছি, জলগুলো আছে না, তো এই জায়গাটা এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে সাইডে সাইডে সারা ইসের মধ্যে এখন জল ছিটা দিব একটু, আমার না ভাল লাগে না নোংরা জিনিসটা। তো এই জায়গাটা সিঁড়িটা করলে মনে হয় একটু দেখতে সুন্দর লাগবে। তো এই যে পাথরগুলো আছে এবড়ো খেবড়ো হয়ে আছে, তো যেদিন আল্লাহ যাবে ওদিন সিঁড়ি হয়েই যাবে আমার ঘরেও সামনে আর কি। করলে করা যাচ্ছে, কিন্তু এই যে বৃষ্টিটার জন্য না ভয় লাগছে যদি নষ্ট হয়ে যায়, বেকার টাকা পয়সাটা জলে যাবে গা, তো ওর জন্য বানাচ্ছি না। তো এই দেখো খরগোশগুলোকে না এখন আমি ঢুকিয়ে নেবো আর কি। খুব অত্যাচার করে জানো তো, একটু ছাড়লে না বাইরে বের হয়ে যায়, বাইরে বের হয়ে যায়। তো ওর জন্য একটু যে ঢুকিয়ে নিব। তো দেখো ঢোকার সাথে সাথে আবার এদিক দিয়ে পড়েও গেল গা। তো আবার ঢুকিয়ে নিয়ে ওখানে বস্তা বিছিয়ে ভালো করে আর কি রাখবো। রেখে দিয়ে বাইরে আরও কাজ আছে আমার, ওই যে জল ভরার আছে, বোতলের মধ্যে এক ফোঁটা মানে কয়েকটা বোতলে শুধু জল আছে, আর ফ্রিজের বোতল অর্ধেকের বেশি খালি হয়ে গিয়েছে। তো সবাই আসে আর কি, ফ্রিজের জল চায়, তো দিতেই লাগে, তো দেই, ওরা মানে খায়া বোতলগুলো রেখে দিয়েছে। তো ওই জলগুলো এখন আমাকে ভরে আবার ফ্রিজে রাখতে লাগবে, কারণ কি ফ্রিজে এখন এত গরম পড়েছে না, সব সময় জলটা রাখতেই লাগতেছে আর কি। তো এই যে জল টল এগুলো পরিষ্কার টরিষ্কার করে আমি স্নান করে নিব আর কি। আর এই যে দুই বালতি জলও নিয়ে এসেছি, কারণ কি এই যে আমি এখন এগুলা করে ঠরে পরিষ্কার করে ঠরে আর কি আমি যাব স্নান করতে। তো স্নান ধান করে একবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে বার্থডে পার্টিতে। মানে এখন রেডি হয়ে গিয়েছে আর কি, খাওয়া দাওয়া সম্পূর্ণ করে তো রেডি হয়ে গিয়েছে, 9টায় বেজে গিয়েছে আমরা যাব বলে। তো এখন যাব, তারপরে আবার কসমো বাজারে যাব, মানে ড্রেস নেব, বার্থডে বাড়িতে যাব। তো আমরা বার্থডে বাড়িতে যাই দেখি মানে কি বলবো আর, বার্থডে অর্ধেকের বেশি শেষ, আর লোকগুলোও চলে যাচ্ছিলো জানো তো। তো কি করা যায় বলো, আমাদের একটু লেট হয়েছে, তোমাদের দাদাভাই আসলো, স্নান করলো, তারপরে ফ্রেশ হয়ে তারপরে আমরা গেলাম, তো ওর জন্য একটু দেরি হয়ে গিয়েছে আর কি। তো এখন তো আমরা শপিং মলে আছি কসমো বাজারে। তো দেখো একটু ভিডিও করে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো আমি আবার মনে মনে ভাবছি আর কি, তোমাদের দাদাভাইকেও বললাম যে একটা রিলস বানালে মনে হয় ভালো হতো। তো এই যে এখন আমরা কসমো বাজার থেকে বের হয়ে গেছি আর কি। এখন আমরা টোটোতেও বসে গিয়েছি, এখন আমরা ফটাফট চলে যাব। তো যায়া দেখি ওরা অর্ধেক রিলেটিভ আর কি টোটোতে বসে ওরা চলে যায়, যা বউটার মা মানে মা বাবা যারা দিদি টিদি আসছে সবাই চলে যাচ্ছে আর কি। তো আমরা যে ঘরে বসে একটু আরাম করছি, তো দেখছি কেক টেক সব কাটা হয়ে গিয়েছে। তো আমাদের জন্য কেক ফ্রিজে রেখেছিলো, তারপরে আমরা একটু একটু করে কেক খেলাম। আর ওই যে বার্থডে বয়।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে বার্থডে বাড়ি থেকে চলে এসেছি। আর ওখানে অনেকটা লেটে মানে গিয়েছিলাম, তো ওর জন্য ভালো করে ব্লগটা শেয়ার করতে পারিনি। তো এখন বাড়ি আসলাম। আর আজকে ছোটো রুমে ঘুমাবো। বাবা তো প্রচুর গরম, দাঁড়াশোনা হয়ে গেছে। তো ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবে থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট।